জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের চার থেকে পাঁচ দিন আগে প্রায় একটা ভিডিও করেছিলাম যেখানে দুয়ারে রেশন সম্পর্কে আপডেট দিয়েছিলাম, তোমাদের নিয়োগ খুব শীঘ্রই করানো হবে। আগামীকাল তোমরা কিন্তু দেখে নিয়েছো অলরেডি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অলরেডি ঘোষণা করেছেন যে দুয়ারে রেশন প্রকল্পে তোমাদের কিন্তু বিয়াল্লিশ হাজার গ্রুপ ডি তোমাদের নিয়োগ করা কিন্তু হবে। তো বিস্তারিত তোমাদের ভিডিও ফুটেজটা তোমাদের দিচ্ছি না ভিডিওতে, তোমরা দেখে নাও, তোমাদের আমি বলে দিচ্ছি ওকে সব সমস্ত কিছু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে রেশন দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা তিনি জানিয়েছিলেন। সেই মতো রাজ্যের বিভিন্ন জেলায় দুয়ার দুয়ারে রেশন প্রকল্পের ট্রায়াল শেষ হয়েছে, কিন্তু দুয়ারে রেশন প্রকল্প চালুর বিপক্ষে ছিলেন রাজ্যের বিভিন্ন রেশন ডিলার। কী কী বলা রয়েছে দুয়ারে রেশন প্রকল্পের লোক নিয়োগ বিয়াল্লিশ হাজার শূন্য পদে কিন্তু তোমাদের কিন্তু এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে রেশন প্রকল্পের জন্য রাজ্যে প্রায় বিয়াল্লিশ হাজার শূন্য পদ শূন্য পদে কাজের সুযোগের কথা জানালেন। মাসিক বেতন তোমাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে। ষোলোই নভেম্বর মঙ্গলবার নেতাজি ইন্দোর স্টেডিয়াম মুখ্যমন্ত্রী দুয়ারে রেশন প্রকল্পের উদ্বোধন করেছেন। আর এই দিনই তিনি জানিয়েছেন রাজ্যের প্রতিটি রেশনের দোকানে দুইজন করে লোক কিন্তু নিয়োগ করা হবে, সেটা পুরুষ হোক বা মহিলা, মহিলারাও করতে পারবে। তাদের প্রতি মাসে দশ হাজার টাকা করে করে বেতন দেওয়া হবে। তার এই মাইনের অর্ধেক টাকা দেবে কিন্তু রাজ্য সরকার, পাঁচ হাজার টাকা রাজ্য সরকার দেবে এবং পাঁচ হাজার টাকা রেশন ডিলার কিন্তু দেবে। নতুন ডিলারশিপ তিনি আরও জানিয়েছেন রেশন ডিলারের রেশনের দ্রব্য বাড়িতে পৌঁছে দিতে দিতে গেলে তাদের এক লক্ষ টাকাও দেওয়া হবে। আর নতুন করে কেউ যদি ডিলারশিপ নিতে চায় তাহলে এক লক্ষ টাকার বিনিময়ে এই ডিলারশিপ নিতে পারবেন। যদিও বর্তমান রাজ্যে রেশন ডিলারশিপের মূল্য পাঁচ লক্ষ টাকা। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কি বলা রয়েছে, রাজ্যের প্রতিটি জেলায় রেশনের দোকানে দুইজন করে লোক নিয়োগ প্রক্রিয়া কেমন হবে এবং কবে থেকে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সে বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। নিয়োগ প্রক্রিয়া শুরু হলে অথবা কোনো গাইডলাইন্স প্রকাশিত হলে আমরা আপনাদের কিন্তু জানিয়ে অবশ্যই দেব। ওকে, তো তোমরা যারা দুয়ারে রেশন প্রকল্পে কাজ করতে যাও অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে ভিডিও নিচে তোমাদের ডিস্ট্রিক্টের নাম, তোমরা কার সাথে যোগাযোগ রাখলে তোমাদের এই কাজটা হবে আমি তোমাদের বলেছি। তোমাদের নিকটবর্তী যে ডিলার রয়েছে তার সাথে যোগাযোগ রাখতে পারো, বা খাদ্য দপ্তর বিডিও অফিসের যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে তুমি গিয়ে যোগাযোগ করতে পারো, তুমি এই কাজটা পেয়ে যাবে। ঠিক আছে, তোমাকে আমি বলে দিচ্ছি আগে থেকে ভিডিওতে। তো তোমাদের ফার্স্ট অল কাজ তোমাদের রেশন ডিলার সাথে যোগাযোগ রাখা, দ্বিতীয়ত কাজ তোমাদের হচ্ছে বিডিও অফিসের যে তোমাদের ফুড ডিপার্টমেন্ট রয়েছে সেখানে যোগাযোগ রাখা। এই দুটো জায়গায় তোমাদের যদি যোগাযোগ রাখো তাহলে তোমাদের এই দুয়ারে রেশন প্রকল্পের যে কাজ, যারা গ্রুপ ডি হিসাবে কাজ করতে চাও, যারা ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই পেয়ে যাবে। আর তোমরা তোমাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট করে দিও। তোমাদের আমি বলেছিলাম দুয়ারে রেশন প্রকল্প সম্পর্কে অনেকে বলছিল ওটা ফেক, তোমরা দেখলে আমি ভিডিও করার চার থেকে পাঁচ দিন পর কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অলরেডি ঘোষণা করেছেন। এবার তো তোমাদের আশা করি বিশ্বাস হয়েছে। তোমরা মাথায় রাখবে রিজুদার কাছে কোনো রকম আপডেট যদি না আসে সেক্ষেত্রে রিজুদা তোমাদের অযথা ভিডিও বানিয়ে টাইম কিন্তু নষ্ট করে না, যখন আপডেট আসে তখনই তোমাদের ভিডিও বানিয়েছে। ঠিক আছে, আজ থেকে নয়, তোমাদের প্রথম থেকে যদি চ্যানেলটাকে দেখে থাকো তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে। ওকে, আর একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা অনেকে বলছে ফেক, সেই ভিডিওটা আমি তার কারণে ডিলিট করে দিয়েছি, কারণ তিনশো টাকা চার্জ রাখছিলো সেই ভিডিওটা, আগের ভিডিওটা, তো সেই কারণে অনেকে করেনি। কিন্তু সেই সেই ভিডিওটা কিন্তু রিয়েল ছিল, সেই ডিপার্টমেন্টে অনেকজন কাজ করছে, ঠিক আছে, বর্তমানে কাজ পেয়েছে। তো সেটা সম্পর্কে যদি তোমরা ভিডিও চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের আবার অবশ্যই নেক্সট ভিডিওতে বলে দেবো সেই সম্পর্কে ভিডিও করে। ওকে, তো ভিডিওটুকু ছিল, দেখে ভালো লাগলো অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। অবশ্যই তোমাদের নিজের জেলার নামটা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্ট করে গিও। তো এইটুকু ছিল ভিডিওটা, অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।